নমস্কার, আজকে আবার চলে এসেছি কবিতা পড়তে। শুনুন। সুন্দর সব আমার, তুমি সুন্দর, তাই আমার মনের মতো এঁকেছি। দুঃখে ভরা এ ধরায় শুধু সুখ কুড়িয়েছি। নাই বা গেলাম কাছে, নাই বা পেলাম স্পর্শ, প্রেম আসে দমকা হাওয়ার স্রোতে। ভেসে যায় মন যে বাতাস রয়েছে তোমায় ছুঁয়ে, সে হাওয়ায় নিলাম আমি শ্বাস। যে আলোয় উজ্জ্বল তুমি, সে আলোয় করেছি আমি বাস। যা কিছু সুন্দর সব আমার, অদ্ভুত অধিকার বোধ জাগে। মনের গহনে কিছু কিছু কালো অপ্রকাশিত থাকে। নমস্কার।